হে ইমানদার, যখন জুমার নামাজের আজান পড়ে যায় তখন তোমরা ব্যবসা বাণিজ্য বেচা বিক্রি লেনা দেনা সব ছেড়ে দাও, সব দুনিয়ার সব এক পাশে রেখে দিয়ে তোমরা জুমার জন্য রওনা করো। ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই ইমানদার, জুমার নামাজে চলে আসো, দেরি করবা না, বাড়িতে থাকবা না, ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, লেনা দেনা ছেড়ে দাও, কাজকর্ম ছেড়ে দাও, আহা কেনা বেচা ছেড়ে দাও, সব ছেড়ে দি তুমি নামাজের জন্য রওনা করো। সহিহ সুনান তিরমিজিতে বিশুদ্ধ সনদে নবী বলতেছেন, আমার উম্মত যখন জুমার নামাজের জন্য রেডি হবা, গোসল করলা, পাক সাফ হয়ে উত্তম পোশাক পরে রওনা করবা। মনে রাখবেন, আমি জুমার দিনে যে পোশাক পরি, ওয়াজে সেই পোশাক পরি, ঈদের দিনও সেই পোশাক আমি পরি। আমি সবসময় উত্তম পোশাক পরার চেষ্টা করি, নর্মাল পোশাক আমি কখনো পরি না। জুমার দিনও যেই পোশাক, মাহফিলেও সেই পোশাক, ঈদের দিনেও আমি সেই পোশাক পরি। উত্তম পোশাক পরি তিন অবস্থায়, মাহফিলে উত্তম পোশাক পরি, জুমার দিনেও উত্তম পোশাক পরি এবং ঈদের দিনেও আমি উত্তম পোশাক পরি। আল্লাহর নবী বললেন, জুমার দিন দিনের সর্দার, মুসলমানদের ঈদের দিন খুশির দিন, জুমার দিনে সুন্দর পোশাক পরবেন, পোশাক পরিয়া সুগন্ধি লাগাইয়া ওযু গোসল পাক সাফ হইয়া রওনা করবেন আদবের সাথে। আল্লাহর নবী বললেন, ও আমার উম্মত, আমার জুমার দিনের একটা ফজিলত তোমরা শুনে নাও। ফজিলতটা হলো আমার উম্মত ওই আদবের সাথে মসজিদে আসবে, জুমার দিনে ইমামের পাশাপাশি এসে মসজিদের কাছাকাছি ইমামের পাশাপাশি বসবে, অথবা মসজিদে আদবের সাথে বসবে, আদবের সাথে খুতবা শুনবে, ধীর স্থিরতার সাথে জুমার নামাজ আদায় করবে। নামাজ শেষ করে আমার উম্মত স্থিরতার সাথে ধীরে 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 পায়ে হেঁটে যাবে, পায়ে হেঁটে আবার আদবের সাথে বাড়ি চলে আসবে। আল্লাহর নবী বলেন, আমার উম্মত প্রত্যেক কদমে কদমে এক বছর ইবাদত করলে জেনে কি হবে, এক বছর রোজা রাখলে জেনে কি হবে, প্রত্যেক কদমে কদমে আমার রব আমার আল্লাহ, জোরে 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 জোরে, প্রত্যেক কদমে কদমে এক বছরের নফল, এক বছরের ইবাদত, এক বছরের রোজা, এক বছরের ইবাদত, এক বছরের রোজা প্রত্যেক কদমে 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 আল্লাহ লিখে দেবেন। বাড়ি থেকে মসজিদে, মসজিদ থেকে বাড়ি আসা পর্যন্ত প্রত্যেক কদমে কদমে আমার রব আমার আল্লাহ নেকি লিখে দেবে, নেকি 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 নেকি। এখন আপনারে তো বরাতের হিসাব দিলাম চারশো বছর, এবার জুমার দিনের হিসাব দিয়ে যায়। বাড়ি থেকে পায়ে হেঁটে যদি এক হাজার কদম লাগে আপনার, তাহলে এক হাজার বছর। আসতে যদি এক হাজার এক হাজার কদম হয় তাহলে আরো এক হাজার বছর। যাইতে যদি পাঁচশো কদম হয় পাঁচশো বছর, আসতে যদি আরো পাঁচশো, এক হাজার বছর। যাইতে যদি দুইশো কদম হয় আবার আসতে দুইশো, চারশো বছরের সওয়াব। শুধু জুমার মসজিদে যাবেন আর আসবেন, হাঁটার মধ্যে সওয়াব পাবেন। প্রত্যেক কদমে এক বছরের নেকি হাঁটার মধ্যেই পেয়ে যাবেন, বাকি নেকি তো বললামই না। একসাথে বলেন না মারহাবা। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে আল্লাহু আকবার। আমাদের গুণে না নবীর গুণে? জোরে বলেন, আরো জোরে, জোরসে বলো। এই নবীর দুরূদ চলবে না বন্ধ হবে? এ নবীর শান চলবে না বন্ধ হবে? এ নবীর সালাম চলবে না বন্ধ হবে? এই নবীর ইজ্জত চলবে না বন্ধ হবে? এই নবীর গুণগান চলবে না বন্ধ হবে? যারা এই নবীর গুণগান বন্ধ করতে চায়, আমরা মিলাদুন নবীর মাহফিল দিয়া এই নবীর গুণগান শুনি, গুণগান কই, গুণগান বলি, গুণগান শুনি। যাদের শরীরে চুলকানি হয়, মিলাদের নাম দিয়া আমরা এই নবীর দুরূদ পড়ি, নবীর সালাম দেই, নবীর জন্য দোয়া করি, রসুলের উসিলা নিয়ে আমরা দোয়া করি, নবীর শান গাই, নবীর প্রশংসা গাই। যাদের শরীরে চুলকানি হয়, তোমরা চুলকাইতে থাকো আর আমরা গাইতে থাকবো, বলতে থাকবো, তোমরা চুলকাইতে থাকবে, আমরা গাইতে থাকবো, বলতে থাকবো। কথা কন না কেন? হা হা হা, কেবল দুইটা কইছি, এরকম হাজার হাজার এখনো কই হয়েছে শুধু নবীর কারণে। কথা ঠিক আছে না? যদি মুসা আলাইহিস সালামের উম্মত হইতাম তাহলে এই জুমা পাইতাম, বরাত পাইতাম, কদর পাইতাম, কিচ্ছু পাইতাম না। পাঁচ ওয়াক্ত নামাজে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাইতাম। যদি ঈসা নবীর উম্মত হইতাম পাইতাম। এই জন্য ঈসা নবীকে আল্লাহ আমার ওই নবীর উম্মত বানাইতাম। জোরে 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 জোরে। তাহলে আমাদের দাম কত? কত দাম? কত দাম? সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য, বিড়ি খাওয়ার জন্য, অন্য সম্পদ মারার জন্য, অন্যায় করার জন্য? না না না।
আল্লাহ রসুলের আদর্শকে নিজের বুকে ধারণ করার জন্য। কথা বলে ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, অনেক কথা অল্পতে সারছি। ওয়াজ শুনলে কি লাভ, করলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবে নবী রোজ হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। এ মুসলমান, আহা, আমি শুধু আপনাকে নবীর উম্মতের ফজিলত শুনাইলাম, শুধু সামান্য ফজিলত শুনাইলাম, বাকিটা এখনো বলা হয় নাই। বাকি আরো কত ফজিলত পড়ে আছে। ইয়া রব্বি, ইয়া আল্লাহ, এ নবীর উম্মত হওয়া ভাগ্যের ব্যাপার, মর্যাদার ব্যাপার। আল্লাহ আমাদেরকে এত বড় সম্মানিত করলেন, এত বড় মর্যাদাওয়ালা করলেন। আজকে থেকে নিয়ত করে যাবেন, সামনে মাহে রমজান আসতেছে, মাহে রমজান আসতেছে। এখন মাহে রমজানের একটা ফজিলত বলে দিয়ে যায় না, বলবো না কষ্ট হবে? মাহে রমজান এত ফজিলত আল্লাহ এই রমজানে দিয়ে দিলেন। প্রিয় নবী বললেন, আমার উম্মত কেউ যদি মাহে রমজানে রোজা রাখে, রোজা যদি রাখে, ঈমান ইহতিসাবের সাথে যদি রোজা রাখে এবং তারাবির নামাজ পড়ে, যথাযথ মর্যাদায় তারাবির নামাজ পড়ে, রাত জেগে জেগে যদি তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, আমার উম্মত তোমরা শোনো, মায়ের পেট থেকে বের হয়ে আসা একটা সন্তান যেমন একেবারে নিষ্পাপ, মাহে রমজান শেষ হওয়ার আগে আমার উম্মতকে আল্লাহ ওই রকম নিষ্পাপ বানিয়ে দেবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার রাসূল বললেন, তার জীবনের সব গুনাহ মাপ, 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 মাপ। একসাথে বলা যাবে কি মারহাবা? একসাথে বলেন কি মাফ। কি রাখলে? রোজা রাখলে। কিসের সাথে? ইমাম ইহতিসাবের সাথে। সুদের টাকা দিয়ে না, ঘুষের টাকা দিয়ে না, অন্যের মাল কেড়ে খাওয়ার টাকা দিয়ে রোজা রাখা যাবে না। কথা ঠিক আছে না নি? হালাল খাবার দিয়ে। যেটা বলেন কি খাবার? হালাল খাবার। এ মুসলমান, হালাল খাবার দিয়ে রোজা রাখেন, হালাল খাবার দিয়ে ইফতার করেন, তারাবির নামাজ আদায় করেন। কয় রাকাত? আট রাকাত না বিশ রাকাত? যারা আট রাকাত বানাইলো ওরা নামাজ পড়।
মসজিদে জুতা চোরু যায়। আমার ঢাকাতে আমার হাউজিং এর মসজিদ হাজার হাজার মুসল্লি হয়, চার থেকে পাঁচ হাজার মুসল্লি প্রত্যেক জুমায় হয়। বাজান, হাউজিং এর তো সব কোয়ালিটির মানুষ আছে, ধনী থেকে দরিদ্র সব ধরনের মানুষ এখানে আছে, বুজুর্গ থেকে দুষ্ট, কোনো কিছুই বাদ নাই। প্রত্যেক জুমাতে জুতা চুরি হয়, সব ধরা যায় না, প্রত্যেক জুমাতে চুরি হয়, প্রত্যেক জুমাতে জুতা চুরি। তো জুতা যারা চুরি করে তারা শেষটা চুরি জুতা মুতা বেশি বিড়ি বিড়ি টিড়ি গাঁজা মাজা খায়, কথা ঠিক আছে না? ওরা নিয়ে ওই গুলিস্তানের ওই পারে নিয়ে জুতা বিচ্ছে দেয়। আর ওই গুলিস্তানে একটা মার্কেট আছে, চুরাই মার্কেট, মার্কেটে চুরাই মার্কেট, মার্কেট আছে জাকাতের মার্কেট, কত কোয়ালিটির মার্কেট, চুরাই মার্কেট, জাকাতের মার্কেট, হ্যাঁ মার্কেটের শেষ নেই, খয়রাতি মার্কেট, কত কোয়ালিটির মার্কেট। তো মনোযোগ দেন, কথা শুনবেন। তো প্রত্যেক জুমাতে জুতা চুরি, প্রত্যেক জুমাতে। তো মসজিদে জুতা চোর আছে, নামাজ চোরও আছে, কথা কন না কেন? হযরত ওমর তারাবির নামাজ চালু করলেন দশ হাজার সাহাবীর উপস্থিতিতে, দশ হাজার সাহাবীর উপস্থিতিতে তিনি তারাবি চালু করলেন বিশ টাকার। হযরত শাহজালাল ইয়ামিনী দেশে আসলেন সাড়ে সাতশো বছর আগে, তিনশো ষাট জন আল্লাহর ওলি নিয়ে আসলেন। যদি তারাবির নামাজ আট টাকাত হতো তাহলে হযরত শাহজালাল ইয়ামিনী তিনশো ষাট জন আল্লাহর ওলি তিনারা আট টাকার তারাবি এই জমিনে বাস্তবায়ন করিয়া যাইত। তারা যেহেতু বিশ টাকাত করছে, এ সিলেটের মুসলমান, হবিগঞ্জের মুসলমান, কি বানিয়েছুন না বানিয়েছুন মুসলমান, তাহলে শুনে যাবেন আজ আমরা কারো ফতোয়া মানব না, শাহজালাল তিনশো ষাট আউলিয়ারটাই ঠিক। এবার মক্কা মদিনা থেকেও যদি বড় হুজুর আসে তাকে মানা যাবে না, কারণ শাহজালালের জুতা টানার যোগ্যতাও হয় না। বলেন ঠিক কি না? কোনো সন্দেহ আছে? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। আল্লাহর ওলিরা যে ইসলাম আমাদের দেশে নিয়ে আসছে এটাই ঠিক ইসলাম। এই ইসলামে মারামারি নাই, কাটাকাটি নাই, রক্তপাত নাই, খুন খারাপি নাই, অন্যের মাল কেড়ে খাওয়া নাই, অন্যের সম্পদ মেরে খাওয়া নাই, অন্যের বাড়ি ভাঙা নাই, অন্যের বাড়িতে আগুন দেওয়া নাই, অন্যের সম্পদ চুরি করা নাই। কথা কন না কেন?
এত সুন্দর ইসলাম আল্লাহর ওলিরা আমাদেরকে দিয়ে গেলেন। এটার নাম তাসাউফ, এটার নাম সুফিবাদ, তাসাউফের ইসলাম। তাসাউফের ইসলামের ভিতরে শুধু মহাব্বত আর ভালোবাসা, আদব লেহাজ, আদব, মহাব্বত, সাহস, এটা হচ্ছে তাসাউফের ইসলাম। রসুল প্রেম, নবী প্রেম, নবীর আদর্শ, আল্লাহর কোরআনের বিধান। খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। মাহে রমজান আসলে তারাবি পড়বেন বিশ টাকা, কম কম পড়বেন না। আমার দেশে যারা তারাবির নামাজ আট টাকা বানাইতে চায়, তাদের চিন্তা আমরা আট টাকার তারাবি বানাবো। আজ পর্যন্ত তারা একটা পতিতালয় বন্ধ করতে পারে নাই, কিন্তু নামাজ কমাইছে। আজ পর্যন্ত একটা পতিতারে পতিতালয় থেকে বের করে আইনে পতিতার সংখ্যা কমাইতে পারছে? তার এই সংখ্যা কমায় না, কিন্তু নামাজের সংখ্যা কমাইছে। কি কথা কন না কেন? বুঝে যাবেন, বুঝে বুঝে তারপরে যাবেন। এগুলো হলো শয়তানি। একসাথে বলেন কি? শয়তানি, শয়তানি, শয়তানি। এগুলো মুসলমানদের ভিতরে ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ ফাসাদ থেকে আমাদেরকে মুক্ত রাখুক, বলেন আমিন। অনেক বড় ফাসাদ এটা, অনেক বড় ফাসাদ। এদেশের কত যুবক তারাবির নামাজই পড়ে না। কি কথা আছে না ভাই? বহু মুসলমান নামাজই পড়ে না। এত চিন্তা হলো তোরা আট টাকা তার বিশ টাকা, তুই নামাজ না থাকলেই তো ভালো। এই চিন্তা করে যে নামাজ না থাকলেই তো ভালো, তোরা আট টাকা তার বিশ টাকা নিয়ে ঝগড়া করিস না থাকলেই বলে এটা বাদ দিয়ে দিত, তাও বলা। ও নামাজই পড়ে না। মনোযোগ দেন। এই যে মাহে রমজান আসতেছে, একটা ফজিলাত বর্ণনা করে দিয়েছে, খুব ইম্পর্টেন্ট। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মত, তোমরা মাহে রমজানে যেটা আল্লাহর পথে ব্যয় করো, খরচা করো, আল্লাহ অন্য মাসে সেটারে দশ গুণ থেকে সত্তর গুণ, সত্তর থেকে সাতশো গুণ বাড়ায়। যেমন আপনি এখন দান করছেন, কি করছেন? দান করছেন এক টাকা, তো আপনার আল্লাহ এক থেকে দশ, দশ থেকে সত্তর, সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়াবে। কিন্তু মাহে রমজানে এক টাকা দান করছেন, যদি এখলাসের সাথে দেন তাহলে কত গুণ যে বাড়াবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। না আসতে হয়ে গেছে, জোরে বলেন, বিগয়রি হিসাব, হিসাব ছাড়া। এখন কত গুণ যে আল্লাহ দিবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, ইয়া আল্লাহ, হে আমার উম্মত, তোমরা শুনিয়া যাও, আমার উম্মত তোমরা শোনো, ও আমার উম্মত তোমরা শুনিয়া যাও, মাহে রমজানে তোমার রোজাদারকে তুমি ইফতার করাও, যদি সম্ভব হয় এক বেলা দুধ দিয়ে করাও, যদি তা না পারো একটা খেজুর দিয়ে করাও, যদি তা না পারো তাহলে এক পেয়ালা পানি দিয়ে তোমার ভাইকে ইফতার করাও। যদি তুমি ইফতার করাইতে পারো তাহলে তোমার রোজা হোক বা না হোক, যারে ইফতার করাইলা তার রোজা হোক বা না হোক, আমার আল্লাহ কবুল রোজার সওয়াব তোমার আমল নামায় লিখে দিবে ইফতার করানোর কারণে। জোরে বলেন মারহাবা। আর যদি তুমি রোজাদারকে পেট পুড়ে খাবার খাওয়াও, তৃপ্তির সাথে যদি রোজাদারকে খাবার খাওয়াও, আল্লাহ নবী বললেন তাহলে তোমরা গ্যারান্টি নিয়ে যাও, আমি কিয়ামতের ময়দানে তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে বলেন, জোরে জোরে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কোন পানি? কোন পানি? হাউজে কাউসারের পানি, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, মিশকের চাইতেও ঘেরান, এত চমৎকার পানি। নবীজি বললেন কোন চোখ কখনো দেখে নাই, কোন জিহ্বা কখনো স্বাদ নিতে পারে নাই, এতই মজার পানি। একবার যদি আমার উম্মত পান করে তাহলে শুনে রাখো, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির কথা মনে থাকবে না। ওই পানি আমি পান করাবো যদি আমার উম্মত রোজাদারকে তৃপ্তির সাথে খাবার খাওয়ায়, তৃপ্তির সাথে খাবার খাওয়ায়। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত। তাহলে হাউজে কাউসারের পানি পাইতে হলে কি করা লাগবে? রোজাদারকে খাওয়াইতে হবে। কথা ঠিক কিনা? রোজাদারকে কি করাইতে হবে? খাওয়াইতে হবে। তৃপ্তির সাথে খাওয়াবেন, আল্লাহ কবুল করুক বলেন আমিন। গরিব মিসকিনকে খাওয়াবেন, আল্লাহ তাও কবুল করুক বলেন আমিন। একটা লোক উঠবেন না, একটা লোক উঠবেন না। এত সময় দীর্ঘ ফজিলতের বয়ান আপনাদেরকে শুনিয়েছি, এক টানা দম সারি নেই, এক টানা দেড় ঘন্টা আপনাদেরকে ওয়াজ শোনাইতেছি। একসাথে বলবেন না মারহাবা? সারা রাত্র যদি করি তাও মজা লাগবে, কারণ মজার জিনিস মজা লাগে, ঠিক আছে না? আর যাদের ইমান মজবুত তারা এই আরো মজা লাগে, কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আমার ওয়াজ যখন, আমার কথাগুলি, আমার আয়াত সমূহ যখন তেলাওয়াত করা হয় তখন ইমানদার যারা তাদের ইমান বাড়তে থাকে, বাড়তে থাকে। এই জন্য বাড়িতে কোরআন খতম দিবেন, কোরআন পড়াবেন। এই যে মাহে রমজান আসতেছে, বেশি বেশি করে কোরআন শরীফ পড়বেন, বেশি বেশি করে বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন, আর অধিক পরিমাণে বাড়িতে কোরআন খতম দিয়াবেন, হাফেজদেরকে ডেকে এনে কোরআন খতম দিয়াবেন, কোনো নিষেধ নাই, কোনো বেদাত নাই। বেশি বেশি করে কোরআন শরীফ পড়াবেন, বেশি বেশি করে মরহুম মরহুমাদের জন্য দোয়া করাবেন। সাবধান, যতদূর পারেন এই মাসে, যত বেশি পারেন রমজানে তত বেশি আল্লাহর কাছ থেকে চাইয়ে নেবেন। সাবধান, কোনো বেদাত টেদাত নাই। যতদূর পারেন খালি চাবেন, যতদূর পারেন খালি কোরআন খতম দিবেন।
যতদূর পারেন পারেন, সারা রাত ভরে পড়লেও নিষেধ নেই, সারা দিন ভরে পড়লেও নিষেধ নেই, পড়তে থাকে। প্রিয় ভাই আমার, লম্বা কথা বাড়াবো না। আমরা আমি ঢাকার থেকে আসছি, আবার ঢাকা ফিরে যাব। আমি কোথায় ফিরে যাব? আমার বাসায় ফিরে যাব। আমরা ছিলাম আল্লাহর কাছে, আবার সবাই ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কাছে ফিরে যাব। আমরা ফিরে যাব কার কাছে? আমি যেমন বাসার থেকে আসছি, আবার বাসায় ফিরে যাব। যদি জিজ্ঞেস করেন হুজুর কোথায় যাবেন, বলে আমি আমার বাসায় ফিরে যাব। তো ঠিক আমরা আসছিলাম আল্লাহর কাছ থেকে, আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব, আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব। তো ফিরে যেহেতু যাব, তাহলে কিছু মধুর মিষ্টি দই টই সিরিয়া সাল সিনা বাদাম টাদাম এগুলো নিয়ে যাওয়ার সুযোগ আছে না? তাহলে কি নিয়ে যাব? হসে বাবা কোথায় লয়ে যাইতাম? ইমান ও আমল, ইমান ও আমল, জোরে বলেন ইমান ও আমল, দুইটা জিনিস নিতে হবে। ইমান ও আমল, এই দুইটা জিনিস নিতে হবে। আমরা ফিরে যাব আল্লাহর কাছে। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। আমরা আল্লাহর কাছে ফিরে চলে যাব। আগামী বছরে, এই বছরে এই পোস্টারটা দিছে মিজানুর রহমান, দুবাই প্রবাসী, প্যান্ডেল দিছে শাহাবুদ্দিন ভাই, মাইক দিছে মামুন মিয়া। তিনজনে এবছর তিনটে জিনিস দিছে। প্যান্ডেল দিছে শাহাব ভাই, পোস্টার দিছে মিজান ভাই, আর মাইক দিছে মামুন ভাই। আগামী বছরে পোস্টারটাকে দিবেন, মাইকটাকে দিবেন, হ্যাঁ মিজান দিবে। না রে তাকবীর, একটা লোক উঠবেন না, বসেন। না রে রিসালাত। মিজান ভাই আগামী বছর পোস্টার দিয়ে দিবে।